দোকানটা বন্ধ হলো এইমাত্র। দুর্গা কদিন পরে দুর্গা পুজো আসছে, আমাদের বাঙালিদের সকলের বড় মেলা, মানে আমাদের বলতে পারো আমাদের সব কিছু এই দুর্গা পুজোটা আমাদের বাঙালিদের তো এখান থেকে থেকে দেখার জন্য অনেক অনেক ভালোবাসা।
উৎসব মেলা।
যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবো আর ডবল ক্লিক করে
কালকের মতো আজকে জয়েন্ট হচ্ছে, কালকের মতো আজকে। এই
হ্যাঁ, এই যে আমার ভাই
এই
দীঘা কা बीच है और দার্জিলিং ঘুরতে গেছিল, তো দার্জিলিং থেকে অনেক কিছু নিয়ে এসেছে।
ব্যাগ খোলা হয়নি,
रात 12 बजे तक खुला रहता है, कोई बात नहीं।
রাত 12 1 बजे तक।
क्या खुला रहता है?
আর রূপলি দত্ত
দাঁড়া মধু,
ধন্যবাদ। তোমরা আমার লাইভে জয়েন করো, একটু আমি বলতে
আস্তে আস্তে বলো না, দাঁড়া তুমি যাও না, দাঁড়া বলবে, একটু বেরিয়ে আসো, ফাঁকা ভিড়টা থেকে বেরিয়ে আসো, লোক বলবে কমেন্ট করবে। যাই ওখানে গিয়ে কথা বলছি, বেকার বেকার সেদিকে যাবো।
হ্যাঁ, সেদিকে যাবো। 11টা 11টা
11টা বেজে গেছে, 11টা বেজে গেছে।
বাজেনি,
আজকে 20 বাকি আছে, ঘুরে দেখতে জানো তো, এখানে বেশি।
হ্যাঁ, এটা ওরা কিন্তু আমি আজ পর্যন্ত একটাও জিনিস কিনিনি। কিন্তু তাই আমি ভালো দেখতে নাকি ভালো লাগছে। আর তুমি যদি নিজে ভাবো আমি অনেক সুন্দরী, অবশ্যই সুন্দরী, নিজের উপর ডিপেন্ড করে, কারোর বলাতে কিছু আসে যায় না। তাই আমি মনে করি যে আমি যদি ভাবি যে আমি সুন্দরী, তো আমি কারোর কথা
চলো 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 চলো, লাইভটা শুরু করলাম ওল্ড দীঘা সি বিচ থেকে সরাসরি লাইভে।
জোয়ারের টাইমটা একটু লেট করে আসে, তাড়াতাড়ি জোয়ার যায়।
লাইভ দেখছেন দীঘা সমুদ্র সৈকত ওল্ড দীঘা সি বিচ থেকে সরাসরি লাইভে আছে।
হ্যাঁ, আমিও বলতে পারছি।
চলছে উত্তাল সমুদ্র। স্ক্রিনে ডাবল ক্লিক করে লাইক বাড়িয়ে দিয়ে লাইভটা দেখছে দীঘা সমুদ্র সৈকত ওল্ড দীঘা সি বিচ থেকে সরাসরি লাইভে আছে। জলোচ্ছ্বাস আস্তে আস্তে করে বাড়ছে, জোয়ারের পরিমাণ। আর লাইভটা কে কোথা থেকে দেখছে একটু কমেন্ট করে জানায়। রিন্টু ও thank you লাইকটা দেওয়ার জন্য, thank you, thank you. Rinku hi, কেমন আছো বলো আজকে? তো আজকে রাতের লাইভটা শুরু করলাম এখন, তো লাইভটা দেখতে পাচ্ছ। অনেক অনেক ভালোবাসা দেওয়ার জন্য। আমার আমার লাইভ হলো বুঝতে পারবো, এখানে লাইভ চলছে, সেখানে লাইভ চলছে, এখানেও লাইভ চালু করে দিলাম। তোমাদের চাবিটা দাও।